গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, মানে ওটা আমি বেসিক্যালি আমার ডায়েটের জন্যে খাই, তো ওটা আমি এখন করব গিয়ে। আমি না অডিওটা পরে দিচ্ছি বলে একটু আগে পিছে দেখাবে। তো চলো এখন রেসিপিটা গিয়ে করি। ও আমাকে এখন একটু বেরোতে হবে, তো বেরিয়ে এসে তারপরে করব। টাটা। এই যে আমি বেরিয়ে গেছি। ওই যে বিড়ালটা দেখছো, বিড়ালটা না আমাকে দেখলে ভয়েতে উড়ে চলে যায়। শুধু আমাকে না, আমাদের পাড়ায় যাকেই দেখে তাকেই দেখে ও ভয়েতে চলে যায়। ওর আর কোনো খোঁজ নেই, ও কোথায় চলে গেছে। আমি যাচ্ছি একটু দোকানে, আমার গোলমরিচের গুঁড়ো শেষ, তাই আনতে যাচ্ছি। ওই যে দোকানটা দেখা যাচ্ছে, ওই দোকানটাতে আমি যাব। আমি ভিডিও করছিলাম বলে ঠাম্মাটা কীভাবে দেখছিল আমাকে। তো যাই হোক, এই যে আমি চলে এসেছি দোকান থেকে। তারপরে গাজর কেটেছি, ডাল নিয়েছি, একটু একটু বিনস কেটেছি, আর এই যে ওটস নিয়ে নিয়েছি। আমি ওটসের খিচুড়ি করব। তো ওটসের খিচুড়িটা খেতে আমার খুব ভালো লাগে। তো দেখো ওটসের খিচুড়ি করতে গিয়ে তো দেখি তেল নেই, ঘরে তেল শেষ হয়ে গেছে। তো এখন আর ওটসের খিচুড়ি হবে না, এখন আমাকে ভাত খেতে হবে। এই আমি ভাত খেতে বসে পড়েছি। মা উচ্ছে আলু ভাজা করে রেখে গেছিলো, সেই উচ্ছে আলু ভাজা দিয়ে আমি ভাত খাচ্ছি। আমার সকালে খুব একটা ভাত ভালো লাগে না খেতে, কিন্তু আজকে বাধ্য হয়ে খেতে হলো। ভাই এসেছিলো, ভাই এসে আমাকে একটু কেক দিয়ে গেছে একটা টিফিন বাটিতে। সেই কেকটা এখনই খেয়ে নেবো কেকটা, কারণ আমার কেক খেতে খুব ভালো লাগে। আর ম্যাঙ্গো ফ্লেভারের কেক আমার ভীষণ ভালো লাগে। কালকে আমার ছোটো ভাইয়ের জন্মদিন ছিল, তাই বড় ভাই এসে এই কেকটা দিয়ে গেছে। এই যে এখন আমি খাবো কেকটা, দারুণ টেস্টি কেক। তারপরে এই যে একটু জামা কাপড় ধুয়েছি, জামা কাপড়গুলো ছাদে মেলতে যাচ্ছি। আর ছাদে মেলতে গিয়ে দেখছি যে ওয়েদারটা একদম মেঘলা করে আছে, কারণ আমি যখনই জামা কাপড় ধুয়ে ছাদে যাই না কেন মেলতে, তখনই দেখি ওয়েদার মেঘলা হয়ে আছে। তাই এই যে দেখো দেখো ওয়েদারটা এক্ষুনি দেখতে পাবে তোমরা, দেখো একদম মেঘলা হয়ে আছে। সকাল থেকে মোটামুটি রোদ ছিল, আমি যেই জামা কাপড় নিয়ে এখন ছাদে এসে এখন মেঘ হয়ে আছে, এই যে পুরো মেঘ হয়ে আছে। তাও আমি জামা কাপড়গুলো সিঁড়ি ঘরে মেলবো, ছাদে আর মেলবো না। তো এখন এই যে মেলা হয়ে গেছে, দেখো আমি সব চালের নিচ থেকে মেলে দিয়েছি, যাতে বৃষ্টি আসলে আমাকে আবার দৌড়ে ছাদে না আসতে হয়। এখন আমি নিচে নেমে যাচ্ছি বালতিটা নিয়ে। নিচে গিয়ে এখন আমার কাজ আছে অনেক, ঘর মুছবো, তো ঘর মোছাটা বাকি আছে।
তো এই যাচ্ছি নিচে গিয়ে এখন এই যে ঘর মোছা শুরু করে দিয়েছি। ঘরটা মুছবো। আমাদের দুটো ঘর, এই একটা ঘর আর এই পাশে একটা ঘর আছে, এটা আমার ঘর। ঘরের লাইটটা বন্ধ করে অন্ধকার, এই লাইটটা জ্বালিয়ে দিয়েছি। এই দুটো ঘর এখন আমি মুছবো, বারান্দাটা মুছবো। তো চলো দেখো ঘরটা মোছা স্টার্ট করি তাহলে। এই ঘর মোছা স্টার্ট করে দিয়েছি। কেউ ঘর মুছতে পারে না, একমাত্র আমি ঘর মুছতে পারি, খুব ভালো ঘর মুছি। কারোর বাড়িতে যদি ঘর মোছা লোকের দরকার পড়ে তাহলে আমাকে বলতে পারো, আমি গিয়ে তাদের বাড়িতে ঘর মুছে আসবো, কারণ আমার ঘর মুছতে খুব ভালো লাগে। তো আমি ঘর মুছে আবার টাকা নিই না, আমি বিনা পয়সায় কাজ করি। আমার ঘর মুছতে এতই ভালো লাগে। তো যাই হোক, আমার ঘর মোছা হয়ে গেছে। এবার এই জলটা আমি বাইরে ঢেলে দেবো। এই যে আমার এটা একটা অভ্যাস, ঘর মুছে এই ঘর মোছা জলটা বাইরে ঢেলে দিই। আমার মা অনেকবার বারণ করেছে ঘর মোছা জলটা বাইরে ঢালতে না, তাও আমি শুনি না। আমার কেন মনে হয় এখানটাই ঢেলে দিই, আমার আর ইচ্ছে করে না বাইরেতে গিয়ে ওই পাশে গিয়ে ড্রেনে গিয়ে ঢালতে। তো এখন ঘর মোছা হয়ে গেছে, এবার আমি এখন স্নানে যাব। দেখতে পাচ্ছ একটা ফিল্টার লাগিয়েছি বলে মুখটা এরকম লাগছে, খুবই অগোছালো অবস্থায় ছিলাম। এই যে আমি স্নান করে চলে এসেছি, আমার কাজ বাজ কমপ্লিট, এখন আর কোনো কাজ নেই। দুপুরবেলায় শুধু খাওয়া আছে। তো খেয়ে দিয়ে এসে একটু রিলস ফিলস এগুলো দেখবো, একটু সোশ্যাল মিডিয়া ঘাঁটবো, মানে ফেসবুক টেসবুক এগুলো দেখবো। আর কোনো আপাতত আমার কোনো কাজ নেই এখন। এখন এই যে বসে ভিডিওটা সামনে এখন কায়দা মারছি খানিক, হ্যাঁ কায়দা মারা হয়ে গেছে। এবার আমার মা এই যে এখন সন্ধেবেলায় পুজো দিতে বসেছে, পুজো দিচ্ছে আমার মা। মা সারাদিন বাড়িতে ছিল না, কিছুক্ষণ আগে বাড়িতে আসলো, এসে পুজো দিচ্ছে। আমি পুজো দিয়েছিলাম সকালে একবার, তো বিকেলবেলার পুজোটা মাই দিচ্ছে। আমরা ঠাকুরকে দুবেলাই পুজো দিই, দুপুরবেলা আর সন্ধেবেলা। সকালবেলাটা শুধু ধূপকাঠি আর প্রদীপ জ্বালিয়ে দিই, আর দুই বেলায় ঠাকুর খেতে দিই। আমার মার পুজো দেওয়া কমপ্লিট। এখন ফোন নিয়ে সে ব্যস্ত হয়ে গেছে। দেখো ফোনটা দেখছে, মানে ফোনের মধ্যেই ঢুকে গেছে, দুই কানে হেডফোন লাগিয়ে দেয়, কে ডাকলো বাড়িতে এসে কোনো দিকে তার কোনো খেয়াল থাকে না। আমিও যদি বাইরে কোথাও যাই, বাইরে থেকে এসে ডাকি, উনি শুনতে পায় না, দুই কানে হেডফোন থাকে। যে আমি ডাকছি বলে খুব বিরক্ত হচ্ছে, এই যে আমাকে একটু বকা দিচ্ছে। বলছে যে আমি এখন বাড়িতে এসে আমাকে একটু ফোন টোন দেখতে দে, তা না করে তুই আমাকে বারবার ডাকছিস, এটাই বলছে আমাকে। তো এই ভয়েসটা শুনতে পারতে যদি ওই ভয়েসটা দিতাম, এটা ভয়েসটা আমি পরে দিচ্ছি বলে মায়ের ভয়েসটা শোনা যাচ্ছে না। তো এটাই বলছিল আমাকে। এই যে এখন ফোনের মধ্যে ঢুকে গেছে পুরো। আমি এখন চলে যাচ্ছি চা করতে, মানে চা নয়, এখানে আমি গ্রিন টি করতে এসেছি। আমার মা গ্রিন টিটা খুব ভালো খায়। এই যে গ্রিন টি করছি এখন।
আমার আবার গ্রিন টিটা অত একটা ভালো লাগে না, আমার কাছে চাটাই বেশি ভালো লাগে। মায়ের জন্যেই আমাকে গ্রিন টিটা খেতে হচ্ছে। এই যে কমপ্লিট হয়ে গেছে। এবার একটু বিস্কুট নেব। গ্রিন টি হোক আর চা হোক, আমার বিস্কুট না হলে একদমই হয় না। বিস্কিট নিয়ে নিয়েছি। আমার সবথেকে ফেভারিট বিস্কুট হচ্ছে এটা, ক্রিম কেকার, কিন্তু জিরে দেওয়া বিস্কুটটা আমার খুব ভালো লাগে খেতে। মায়ের দুটো আমার দুটো নিয়ে নিয়েছি। এবার এক বাটি মুড়ি নেবো, কারণ আমার মা আবার, আমি যেমন চা গ্রিন টি যাই হোক বিস্কুট ছাড়া খেতে পারি না, তেমন আমার মা মুড়ি ছাড়া খেতে পারে না, ওই জন্য মুড়িটাও নিয়ে নিয়েছি। এই যে প্রদীপটা নিভিয়ে বসতে আসছে এবার। এই যে চায়ের প্লেটটা টেনে নিয়েছে। এবার দেখো, কিচ্ছু শিখে দিত না আমাকে, সব জানে, ভীষণ আপডেট। এই যে কত কায়দা জানে আমার মা। কিন্তু কানে হেডফোনটা কিন্তু ঠিক আছে, মানে গান এদিকে চলছে, কি গান দেখছে এটা জানি না আমি, সব পুরোনো দিনের গানগুলোই বেশি শোনে মা। দুই কানে হেডফোন আছে। এই যে আমি কিছু একটা বলছিলাম হয়তো, আমি আবার এখানে কেমন কেলানে শুরু করেছি, কেলানের মতন। আমার কেলানো ছাড়া কোনো কাজ নেই। আমার যে কোনো ভিডিওতে দেখবো আগে কেলানিটা আসে, তারপরে আমার ভিডিও হয়। আমি আগে খানিক কেলিয়ে নিই। এবার কী বলছি আমার ঠিক মাথায় নেই কী বলছিলাম। ওই যে ও মাকে দেখাচ্ছিলাম, ওনার খাওয়া শুরু হয়ে গেছে, আর আমি ভিডিও নিয়ে ব্যস্ত ছিলাম, ভিডিও করছি। উনি যেমন গান নিয়ে ব্যস্ত, আমি যেমন ভিডিও নিয়ে ব্যস্ত। উনি গান শুনতে শুনতে ঠিক খাওয়াটা শুরু করে দিয়েছে। ওই যে মুড়ির বাটিটা নিয়ে নিয়েছে, তাকিয়েছে এদিকে, ব্যাস মুখ ঘুরিয়ে নিল। কারণ গান শোনার সময় আমি ডিস্টার্ব করছি তো, তাই এখন কোনোভাবে পাত্তা দেবে না আমাকে। একবার বললাম এদিকে তাকিয়ে একটু হাই করে দাও, যে এদিকে তাকিয়েছে। আমি আবার কী কারণে কেলালাম জানি না আমি। এই যে আমি বলেছিলাম না যে আমার মা জামা করে ব্যবসা করে, সকালবেলায় বেরিয়ে যায় জামা কাপড় নিয়ে। তো এই যে বিকেলবেলাতেও বেরোবে, কিছু কাস্টমারের বাড়িতে হয়তো কিছু দেওয়া বাকি আছে, সেগুলো দেবে, আর ওই জন্যেই ব্যাগটা গোছাচ্ছে। এখন আমার মা বেরোবে। এই যে সব রেডি করছে, এখানেও রেখেছে কতগুলো। গানটা ঠিক চলছে, মানে কানে হেডফোনটা ঠিক আছে, এদিকে আমি কি করলাম, ভিডিও করলাম না কী করলাম, কিছু বললাম, সেদিকে তার কোনো খেয়াল নেই। হ্যাঁ এই যে গান শুনছে একটার পর একটা। আমাকে কিছু একটা বলবে, কি বলবে সেটা আমার এখন মনে নেই, কারণ আমি ভিডিওটা অনেক আগে করেছি আর এখন ভয়েস দিচ্ছি।
এই যে গুনছে বাবা, আবার আমাকে একটু দেখে নিল। ও দেখে নিল, কারণ আমি কোনো ভিডিও করছি কি না তাই দেখে নিল। তো চলো বন্ধুরা, টাটা। এখন মা বেরোবে, আমিও মায়ের সঙ্গে একটু বেরোবো। বেরিয়ে ভেবেছিলাম একটু ভিডিও করব, কিন্তু আজকে হবে না, কারণ আজকে অনেক মানে দুই হাতে আমার ব্যাগ থাকবে, তো সেই জন্য ভিডিও করতে পারবো না। আজকের মতন এখানেই ভ্লগ শেষ হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, তোমরা এভাবে পাশে থেকো আমার, ঠিক আছে? আমি আরও ভালোভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এখন টাটা।